কি অবস্থা আল্লাহ! এভাবে দিন যাবে না বন্ধু। মদিনার নবী বলেন, আহারে ম্যাজিস্ট্রেটের কাছে ঢুকতে পারমিশন লাগে, কত আদব লাগে, ডিসি সাহেবের কার্যালয়ে গেলে কত নিয়ম কানুন লাগে, কি লাগে না? আরে আল্লাহ বলেন, বান্দা তুই আমার মেহমান হয়ে আসবি, আমার ঘরে ঢুকবি, কোনো নিয়ম কানুন ছাড়া ঢুকলি বান্দা এটা হতে পারে না। আমার দোস্তর সুন্নাতের পরে আমল কর, পাঁচটা সুন্নাত পালন করবি, সাথে সাথে ওহুদের ময়দানে যারা গলা কেটে শহীদ হয়েছে ওই রকম পাঁচশো শহীদের সওয়াব দিয়ে দিলাম। বন্ধুরা আমার, তাহলে আমরা উটের সওয়াব নিব। কিসের সওয়াব? কিসের সওয়াব? উটের সওয়াব। দুই নম্বরে আমরা কারা কারা ডিমের সওয়াব নেব? হাত উঠে। ওই যে আমার ভাই, তোমার ভাই, ফরিদ ভাই, ফরিদ ভাই, আর একজনকে ওই হারামজাদা ফরিদ নে তোর আব্বাকে, ও ভুলে গেছিলাম, মানে নির্বাচনের সময় আব্বার নামও ভুলে গেছে। হলো মন মানসিকতা পুরো এদিকে নাই, যার কারণে উল্টো পাল্টা হয়ে যায়। আমরা সবাই আল্লাহকে বলি, আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত উটের সওয়াব নিতে চাই। কে কে এই পক্ষে আছে হাত উঁচু করেন। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আর ইজতেমার ময়দানে গত পরশুদিন যে সমস্ত মুনাফিকরা, বেঈমানরা, আহা, এরা কি মানুষ? এদেরকে মানুষ বলা যায়? এদের জন্য বন্ধুরা আমার বদ দোয়া করলেও মনে হয় নেকি হবে, ঠিক কি ঠিক না বলেন? আমার ভাইদেরকে গভীর রজনীতে বন্ধুরা আমার ঘুমায় আছে, এটা তো কোনো শত্রু কোনো কাফের মুশরিকও করতে পারে না। বিতর্কিতভাবে গিয়ে আহারে আমার ভাইদেরকে শহীদ করা হয়েছে। আল্লাহ ওদেরকে তুমি হিদায়াত নসিব করো, চিল্লে বলেন আমিন। এজন্য আমরা বলতে চাই, এ সমস্ত বেঈমান, এ সমস্ত বেঈমান মুনাফিকদেরকে বাংলাদেশের জমিনে ইজতেমা করতে দেওয়া যাবে না। পক্ষে যারা আছেন তারা চিল্লায় বলেন ঠিক কি ঠিক না? হবে না তাদেরকে দেওয়া। দুই নম্বরে আমরা ডিমের সব নিতে চাই না, উটের সব, ঠিক কি ঠিক না বলেন? এত সময় ফজিলাত শুনলাম, কষ্ট হইতেছে, হুজুর বক্তা নিয়ে আসেন। আর একটা ফজিলাত শোনানোর পরেই চলে যাব বন্ধুরা আমার মূল বয়ানে। বয়ান কিন্তু শুরু হয়নি, যদিও আমি এলাকার মানুষ। আপনারা থাকবেন তো না? কে কে চলে যাবেন হাত উঁচু করেন। মাশাআল্লাহ, আমার কোনা বাড়ির মানুষ। কিছুদিন পরে উলামা পরিষদের মাহফিল হবে ইনশাআল্লাহ, দোয়া করতে থাকেন, ঠিক কি ঠিক না বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন সাথে কথা বলছেন, আপনারা এরকম কেউ আছেন? আছেন নাকি? আরে বলছেন, আমি প্রমাণ দিচ্ছি। নামাজটাই আল্লাহর সাথে কথা বলা, বলেন না সুবহানাল্লাহ। কসামতু সালাতা বাইনি, তাফসিরে জালালাইনের মধ্যে আসছে, কসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি ফাইজা ক্বালাল আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ক্বালা আল্লাহু তাআলা হামিদানি আবদি। আল্লাহ এখন ওয়াজ করতেছে, বন্ধুরা আমার, আপনাদেরকে শুনাইতেছেন, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি, আমার এবং আমার বান্দার মাঝে সূরা ফাতিহাকে দুই ভাগে দুই ভাগ করেছি, বলেন না সুবহানাল্লাহ। আমার বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ সাথে সাথে বলে হামিদানি আবদি, হ্যাঁ আমি রব্বিল আলামিন, রব্বুল আলামিন, আমার প্রশংসা তুমি করেছো বান্দা, হ্যাঁ আমি কুল কায়নাতের মালিক। বন্ধুরা আমার, আমার শায়েখ মুর্শিদ আল্লামা আব্দুর রউফ সাহেব ঢাকার হুজুর গহরডাঙ্গার, উনি নামাজ পড়তে দাঁড়াইছেন গহরডাঙ্গা মাদ্রাসায়, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলছেন, চুপ করে দাঁড়ায় আছেন। মনে করছি হয়তোবা বুড়ো মানুষ আয়াত ভুলে গেছে, কিছুক্ষণ পরে বলে আর রহমানির রহিম, আবার চুপ করে দাঁড়িয়ে আছে। বুঝলাম না বুঝলাম না, তাফসিরে জালালাইন যে বছর পড়লাম ওই বছর বুঝলাম। আল্লাহ বলেন নামাজটা আমার সাথে কথা বলা, বলেন না সুবহানাল্লাহ। আজকে মসজিদে বন্ধুরা আমার জুমার দিনে পাঁচতলা ছয়তলা ভরে যায়, ওই দিন পরের দিন ফজরের নামাজে দেড় কাতারও হয় না, ঠিক কি ঠিক না বলেন? অথচ নামাজ নামাজ কত দামি, কত দামি, কত দামি। মুসা নবী বলে আল্লাহ তুমি এবং আমার মাঝে কত দূর দূরত্ব, তুমি যে তুর পাহাড়ে কথা বলো। সংক্ষেপে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুসা বলো তো কত দূরত্ব। মুসা নবী বলেন তুমি তুর পাহাড়ের উপরে আমি নিচায়। আল্লাহ বলেন না না না, তোমার এবং আমার মাঝে সত্তর হাজার পর্দার ডিফারেন্স, একটা পর্দা থেকে আবার আর একটা পর্দা সত্তর হাজার বছরের রাস্তা। এই পর্দার ওই পাশে আমি আর এই পাশে তুমি। ও মুসা, আমার দোস্তের উম্মত আসবে আর নামাজে দাঁড়ায় যাবে আর জমিনের উপরে কপালটা ঠেকায় দিবে। ইজা সাজাদা আবদি ফালা হিজাবা বাইনি ওয়া বাইনাহুম। মুসা তোমার আমার মাঝে সত্তর হাজার পর্দার ডিফারেন্স, আল্লাহু আকবার বলেন। কিন্তু মুসা শুনে নাও, আমার গোলাম সিজদায় গিয়ে কপালটা ঠেকায় দিয়ে বলবে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। মুসা রে, যদিও এটা কুদ্দুস নগর মসজিদ, আহারে আমি আল্লাহ আমার কুদরতি পায়ের পরে সিজদা দিয়েছে, যখন সিজদা দিয়েছে মাথাটা লুটাই দিয়েছে, কপালটা ঠেকাই দিয়েছে। ইজা সাজাদা আবদি ফালা হিজাবা বাইনি ওয়া বাইনাহুম, তোমার আমার মাঝে সত্তর হাজার পর্দার ডিফারেন্স, কিন্তু আমার বান্দা সিজদা দিতে দেরি আছে, আমার এবং আমার বান্দার মাঝে কোনো দূরত্ব থাকে না। শুধু তাই নয়, আল্লাহ বলেন যে তিরিশ কোরআন তোমার উম্মতের পড়ে শোনাইতে হবে সহি করে। ও বন্ধুরা আমার, নবী বলেন এইটা পারবে না, উনত্রিশ পারা পারবে না, আঠাশ পারা পারবে না, সাতাশ পারা পারবে না। সংক্ষেপে বললাম, শেষ পর্যন্ত আল্লাহ বলেন তাহলে সূরা ফাতিহা তোমার উম্মতের শোনাইতে হবে। নবী বলেন উম্মত দুর্বল, এটাও পারবে না। কারণ যদি আগামীকাল কুদ্দুসনগর জামে মসজিদে বলা হয় আগামী শুক্রবার আসবেন, সূরা ফাতিহা শোনানো হবে, দেখবেন দোতলা তো দূরের কথা, নিচতলাও ভরবে না। ঠিক কি ঠিক না বলেন? নামাজ পড়ে যাইতেছে বন্ধু আমার, সূরা কিরাতের কোনো ধার ধরে না। ওই আগের দিনে পড়ছিল আলিফ বে তেসে নানি গেছে তাল গাছে বাস পড়া শেষ। ওই রকম ভাবে সূরা ফাতিহা পড়তেছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন কানাবুদু কানাস্তাইন ওয়ালা দাল্লিন আমিন কুলাবিন নাস মালিকিন নাস ইলাহিন নাস ইচু পিচু দিরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সালামুল্লাহ সালামুল্লাহ, নামাজ শেষ। ঠিক কি ঠিক না বলেন? হ্যাঁ, এই ওয়াজ আমি এত ভালো জানি কিন্তু ভয় পাই বলতে। আর এইটাই বর্তমানে এইটার দরকার। ওয়াজে লেখে হিডিং কি, কোনা বাড়ি ফাটাইছে, চট্টগ্রাম সটাইছে, কুষ্টিয়া কাঁপাইছে, এই হলো ওয়াজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার উম্মতের সূরা ফাতিহা পড়তে হবে। নবী বলেন এটাও পারবে না। আল্লাহ ফিনিশিং বললেন দোস্ত, তাহলে তোমার উম্মতের মধ্যে কিছু মানুষ থাকবে যাদের নাম হবে ঈমান। জবান খুলে বলেন তাদের নাম কি হবে? ও দোস্ত, তোমার ইমামরা সহি করে পড়বে, আর তোমার উম্মত যদি আল্লাহু আকবার বলে শুধু দাঁড়ায় যায়, কথা দিলাম ওয়াদা দিলাম, সূরা ফাতিহা ইমাম পড়বে, মুসল্লিরা শুনবে, পুরা কোরআন পড়া সব আমি আল্লাহ দিয়ে দিলাম। এটাও রাজি না, ঘড়ি দেখতে থাকে কয় মিনিট আছে, ঠিক কি ঠিক না বলেন? এজন্য বন্ধুরা আমার, আপনি যখন বলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ বলেন হামিদানিয়া আব্দি। আপনি যখন বলেন আর রহমানির রহিম, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে আসনা আলাইয়া আব্দি মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ বলেন মাজ্জাদানি আব্দি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আহারে কিভাবে বুঝাইলে যে বুঝবেন? আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ডাক দিয়ে বলে হাযিহি আব্দি ওয়া আব্দি ওয়া মা সালা গায়রিল মাগযুবি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যখন বলেন আল্লাহ ফিনিশিং দেন হাযা বাইনি ওয়া বাইনা আব্দি ওয়া মা সালা, তোমার এবং আমার মাঝে চুক্তি হয়েছিল, যা চাবা যা চাবা কথা দিলাম গোলাম তাই আমি দিয়ে দিব। এটা হলো নামাজ পড়ার ফজিলত।
পাঁচটা মিনিট সময় বন্ধুরা আমার, না পড়লে কি হবে? আল্লাহকে জিজ্ঞাসা করি, এত বয়ানের পরে ফজিলাতের পরে যদি নামাজ না পড়ি তাহলে কি দিবা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জিজ্ঞাসা করবে, বন্ধু একই বাজারে বাজার করতাম, এক প্লেটে খানা খাইতাম, এক রুমে ঘুমাইতাম, তুমি যে জান্নাতে গেলা কিভাবে জান্নাত, তুমি জাহান্নামে গেলা? বন্ধু তুমি তো নামাজ পড়তা না, আজান হইলে আমি মসজিদে যাইতাম, তুমি মসজিদে যাইতা না। বন্ধুরা আমার, ওই বেনামাজি বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজ পড়তাম না এজন্য জাহান্নামে গিয়েছি। কি না পড়ার কারণে? কি না পড়ার কারণে জাহান্নামে গিয়েছি, নামাজ না পড়ার কারণে। কোরআনের আয়াত। ও ভাই, জাহান্নাম বয়ান করা শোনা তো খুব সহজ, কিন্তু জাহান্নাম কত ভয়াবহ আল্লাহ নিজে বয়ান করতেছেন। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন সাবউনা জিরাআন ফাসলুকু। বন্ধুরা আমার, এই বেঈমান নাফরমান মুনাফিক জালেম, এর হাতে যখন আমল নামাটা বাম হাতে দিবে, কোন হাতে? কোন হাতে? তাফসীরের মধ্যে লেখছে বাম হাতে দেওয়ার সাথে সাথে বন্ধুরা আমার চেহারাটা পুড়ে কালো হয়ে যাবে। এসএসসি পরীক্ষার রেজাল্ট দেওয়ার সাথে সাথে কিছু ছেলে মেয়েরা হাসতে হাসতে মিষ্টির দোকান শট ফেলে, আর কিছু মেয়েরা ছেলেরা কানতে কানতে বাড়ির থেকে জাটার বাড়ি খেয়ে বাহির হয়ে যায় কি যায় না? তাফসীরের মধ্যে লেখছে আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, যখন বেঈমান বেনামাজির আমলনামাটা বাম হাতে দেয়া হবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, এই বেনামাজি বলবে আমার আমলনামাটা যদি আমার কাছে না দেয়া হতো। ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া, আমার হিসাব নিকাশ যদি না দেয়া হতো, না দেয়া হতো তাহলে কত ভালো হইতো। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আহারে আমার মৃত্যুই যদি শেষ হয়ে যেত। আমাদের দেশে কিছু মানুষ আছে তারা বলে কি মৃত্যুবরণ করলেই তো শেষ, আর কোনো কিছুর দরকার না, আছে কি আছে না? মৌত কো সমঝা গাফিলে ইখতিতামে জিন্দেগি, মৌত কো সমঝা গাফিলে ইখতিতামে জিন্দেগি, দর হকীকত মৌত হি হ্যায় ইফতিতাহ জিন্দেগি, দর হকীকত মৌত হি হ্যায় ইফতিতাহ জিন্দেগি। বন্ধুরা আমার, মৃত্যুবরণ করলে শেষ না, বরং শুরু হয়ে গেল, আর কোনো দিনের জন্য শেষ হবে না। আল্লাহর বান্দা বলবেন যদি আমার কি মৌতি শেষ হয়ে যাইত। এরপরে চার নম্বরে বলবে মা আগনা আন্নি মালিয়া, আহারে, যেই মালের জন্য নামাজ পড়লাম না, যেই মালের জন্য মৌলবীদেরকে বেশি বললাম, যেই মালের জন্য ইসলামের বিরোধিতা করলাম, আজকে তো সেই মালে কোনো কাজ হলো না। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন দুই হাজার চব্বিশে দেখাইছে হাজার হাজার কোটি টাকার মালিক হওয়ার পরও বন্ধুরা আমার, ও বন্ধুরা আমার, এর থেকে বাস্তবতা আর কিসের দরকার? হাজার হাজার কোটি টাকার মালিক হওয়ার পরেও, এত সম্পদ থাকার পরেও পলায় যাইবার জায়গা পাইল না। মা আগনা আন্নি মালিয়া, আল্লাহর বান্দা বলবে আমার মালে তো কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, ছয় নম্বরে বলবে আমার চেয়ার তো কোনো কাজে আসলো না। এই চেয়ারে থাকার জন্য কত উল্টা পাল্টা বললাম, কত আলেমদেরকে মারা মারলাম, কত তাবলিগওয়ালাদেরকে ইজতেমার ময়দানে মারলাম, কিন্তু চেয়ারে তো কিয়ামতের ময়দানে কোনো কাজে আসলো না। আল্লাহ রাব্বুল আলামিন তখন অর্ডার করবেন, কি করবেন বলেন তো, কি করবেন? আল্লাহ বলবেন খুজুহু ফাগুল্লু, হে ফেরেশতারা খুজুহু ধর। কথাগুলো কান খাড়া করে শুনেন, ইবনে আব্বাসের তাফসীরের মধ্যে আসছে, যখন আল্লাহ বলবেন বেঈমান নাফরমান বেনামাজিকে খুজুহু ধর, এই কথা বলার সাথে সাথে দেখবেন হাটের মধ্যে যখন চোর ধরা পড়ে, একজন চোরের পিছনে সারা হাটের মানুষ দৌড়ায় আর বলে চোর চোর, ঠিক কি ঠিক না বলেন? আ বন্ধুরা আমার, খুজুহু ফাগুল্লু যখন বলবে, একজন বেনামাজি নাফরমানি জাহান্নামের পিছনে সত্তর হাজার গজবের ফেরেশতারা একটা দৌড় মারবে। খুজুহু ফাগুল্লু, খুজুহু ধর, ফাগুল্লু, ঘাড়ের মধ্যে রশি পেঁচা, সুম্মাল জাহিমা সাল্লু, এরপরে জাহান্নামের মধ্যে নিক্ষেপ কর। ও ভাই, জাহান্নাম কত ভয়াবহ। আল্লাহ পাক বলেন তাসলা নারান হামিয়াতান তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু। ও ভাই, বর্ণনা করা হইতেছে তাসলা নারান হামিয়া, জাহান্নাম কেমন জাহান্নাম? বলে যার ডাইনে আগুন হবে, বামে আগুন হবে, সামনে আগুন হবে, পিছনে আগুন হবে, উপরে আগুন হবে, নিচে আগুন হবে। এই জাহান্নামের মধ্যে বেনামাজি নাফরমান জালেমকে ফেলা হবে। সাথে সাথে পিপাসা বেড়ে যাবে আর বলতে থাকবে পানি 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 পানি, আল্লাহ এই তুই হাজত রওয়ায়ে দো জাহা, এই তুই হাজত রওয়ায়ে দো জাহা, তেরে দর কো সরগর যাও কাহা। ও ভাই, কোরআনে যেহেতু আসছে, এটা হবে কি হবে না? হবে কি হবে না? বন্ধুরা আমার, তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া।
তাফসীরের কিতাবে লেখে জাহান্নামে ফেলানোর সাথে সাথে হাজার হাজার গুণ পিপাসা বেড়ে যাবে, আর পানি বলে চিৎকার দেবে। আল্লাহ বলবেন নাফরমানকে পানি খাইতে দাও। কি পানি খাইতে দেয়া হবে বন্ধুরা আমার? কিতাবের মধ্যে লেখছে এমন পানি, ইল্লা হামিমাও ওয়া গাসসাকা, এমন পানি, এমন পানি, পানিটা যখন তাফসীরের মধ্যে লেখছে সামনে আসবে, পুরো চেহারাটা ফাঁপায় যাবে, সেদ্ধ হয়ে যাবে, এমন গরম হবে, এমন গরম হবে। আল্লাহ
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহ
দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। খলিফা দাউনা জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
আল্লাহ। ও ভাই, একটু বোঝার চেষ্টা করি। এমন গরম হবে, ইবনে আব্বাসের তাফসীরের মধ্যে আসছে এর থেকে আর গরম হবে না, এত গরম হবে পানিটা মুখে দেওয়ার সাথে সাথে ভিতরে নাড়ি বুড়ি যা আছে সব বাহির হয়ে যাবে। লম্বা কথা, আল্লাহ পাক বলবেন জাহান্নামের মধ্যে নিক্ষেপ কর। বসতে দিন। আল্লাহ কিভাবে নিক্ষেপ করব? আল্লাহ বলেন সুম্মা ফি সিলসিলাতিন সাবউনা যিরাআন ফাসলুকু। এ ফেরেশতারা, এই নাফরমানের জন্য জাহান্নাম থেকে শিকল নিয়ে এসো, মোটা শিকল। কতটুকু আনবো? আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে সত্তর গজ। বলেন তো কয় গজ? সত্তর গজ লম্বা শিকল, গরম শিকল, এত গরম লোহা পোড়াইতে পোড়াইতে কামাররা দেখবেন লাল হয়ে যায় কি যায় না? আরে দুনিয়ার লাল না, এর থেকে কোটি কোটি গুণ বেশি তাপওয়ালা হবে, লাল হবে। ইবনে আব্বাসের তাফসিরের মধ্যে লেখে এই সত্তর গজ শিকল মাথাটা এক রাওয়ায়াতে আসছে বন্ধুরা আমার, নাকের ছিদ্র দিয়ে ঢুকাইয়া পায়খানার রাস্তা দিয়ে বাহির করিয়া পেঁচাইয়া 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 ও বন্ধুরা আমার বান্দাকে বাঁধবে। আর এক রাওয়াতের মধ্যে আসছে পায়খানার রাস্তা দিয়ে ঢুকানো হবে, মুখের ভিতর দিয়ে টেনে টেনে বাহির করা হবে, এরপরে বান্দাকে পেঁচাইয়া পেঁচাইয়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। বেমান বেনামাজিকে কাকে? নাফরমানকে, জালেমকে। এজন্য বন্ধুরা আমার, আজকে একটা সবক নিয়ে যাব, এক নম্বরের নামাজ ছাড়বো না। রাজি আছি ইনশাআল্লাহ? কে কে রাজি আছে হাত তোলেন, আল্লাহ কবুল করুক। দুই নম্বরে আর একটা সবক হলো বন্ধুরা আমার, আগামীকাল জুমার নামাজ থেকে নিয়ে বন্ধুরা আমার উটের সওয়াব নেব। কিসের সওয়াব? উটের সওয়াব। কিসের সওয়াব? আরো জোরে, জোর হলো না, জোর ওটে সওয়াব। আল্লাহ কবুল করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।